আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করছি প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন। দূরে অথবা কাছে যে যেখান থেকে যুক্ত হয়েছেন আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মীর আরও একটি গুরুত্বপূর্ণ মডেল টেস্ট ক্লাসে। আজ আমরা একসাথে এমন কিছু শিখব এবং অনুশীলন করব যা আপনাদের ইউনিয়ন সমাজকর্মীর পরীক্ষার সেরা প্রস্তুতি নিতে সহায়তা করবে। আপনারা এখানে সবাই সফলতার স্বপ্ন নিয়ে এসেছেন, তাই একটু কথা মনে রাখবেন যে এক মুহূর্তের কষ্ট হাজার দিনের সফলতার দরজা খুলে দিতে পারে। তাহলে আর দেরি নয়, শুরু করছি আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসটি। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সানাউল হক। আপনাদের এই চাকরি প্রস্তুতির কষ্ট পরিশ্রম অত্যন্ত দ্রুত পরিসমাপ্তি ঘটে, প্রত্যেকের একটা করে কর্মসংস্থানের ব্যবস্থা হোক, এই শুভকামনা এবং দোয়া জানিয়ে শুরু করছি আমাদের আজকের ক্লাসটি। অর্বাচীন এর বিপরীতার্থক শব্দ কোনটি? শুরুতে আমরা বাংলা থেকে যে প্রশ্নটি যুক্ত করেছি, অর্বাচীন শব্দের বিপরীতার্থক শব্দ হবে প্রাচীন। তাহলে এখানে সঠিক উত্তর হবে প্রাচীন। যা পূর্বে ছিল এখন নেই এক কথায় কি হবে? যা পূর্বে ছিল এখন নাই এক কথায় প্রকাশ করলে হবে ভূতপূর্ব। বিভক্তিযুক্ত শব্দ ও ধাতুকে কি বলা হয়? বিভক্তিযুক্ত শব্দ ও ধাতুকে বলা হয় পদ। শুদ্ধ বানান রয়েছে, কোনটি শুদ্ধ বানান? ত্রিহায়ন। ত্রিহায়ন বানান করতে গেলে অবশ্যই মূর্ধন্য নয়ের ব্যবহার করতে হবে এবং তয়ের রস্বইকার, অর্থাৎ তয়ের ফলা রস্বইকার, যেটা আমাদের ঘ নাম্বার অপশনে রয়েছে। প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা ইউনিয়ন সমাজকর্মী পরীক্ষার জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছেন, আমাদের একটি স্পেশাল সাজেশন পিডিএফ আকারে তৈরি করা হয়েছে, নামমাত্র মূল্যে আপনারা কিন্তু এটি সংগ্রহ করতে পারেন। এছাড়াও ১৯তম নিবন্ধনের জন্য শতভাগ কমনের উপযোগী বা একদম 100% পাশের গ্যারান্টি দেওয়া আমরা বলতে পারি আমাদের এই সাজেশন থেকে পড়লে আপনি নিশ্চিত ১৯তম নিবন্ধন প্রিলিমিনারি পাশ করবেন। আমাদের এটা বই আকারে রয়েছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং বিস্তারিত ডেসক্রিপশনে থাকবে, আপনারা বিস্তারিত তথ্য জেনে অবশ্যই বইটি সংগ্রহ করবেন। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচয়িতাকে? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য রচনা করেছেন বরু চণ্ডীদাস। বাঙালির লেখা প্রথম মুদ্রিত গ্রন্থ ব্রাহ্মণ রোমান ক্যাথলিক সংবাদ এর রচয়িতা কে? এটি রচনা করেছেন আন্তনিও দো রোজারিও, তাকে দোম আন্তনিও বলা হয়ে থাকে। রবীন্দ্রনাথ ঠাকুরের নিচের রচনাগুলোর মধ্যে কোনটি কাব্য গ্রন্থ নয়? আমরা জানি যে শেষের কবিতা এটি কিন্তু একটি উপন্যাস, সুতরাং এটি কাব্যগ্রন্থ নয়। আমার পূর্ব বাংলা কবিতার রচয়িতাকে? আমার পূর্ব বাংলা কবিতাটি রচনা করেছেন সৈয়দ আলী আহসান। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রেষ্ঠ রচনা কোনটি? শ্রেষ্ঠ রচনা হচ্ছে শ্রীকান্ত।
আলাউল রচিত গ্রন্থ কোনটি? আলাউল রচিত গ্রন্থ পদ্মাবতী, এটি তার একটা অমর কীর্তি। সবুজপত্র বাংলা সাহিত্যে, বাংলা ভাষা ও সাহিত্যে কি হিসেবে পরিচিত ছিল? সবুজপত্র মূলত একটা সাহিত্য পত্রিকা নামে পরিচিত। ম্যাক্সিম গোর্কির মা উপন্যাসটি কোন ভাষায় রচিত? এই উপন্যাসটি রুশ ভাষায় রচিত। পরভৃত, এটি কিন্তু আমাদের খণ্ড ত রয়েছে, এটি সমার্থক শব্দ হবে কাক, আর যদি শুধু ত থাকতো তখন হয়ে যেত কুকিল। একেই কি বলে সভ্যতা, এটি আসলে কোন ধরনের রচনা? এটি মূলত মাইকেল মধুসূদন দত্ত রচিত একটা মানে যে এটা আমি বলেই দিচ্ছি না যে এটা একটা রচনা আর কি, কিন্তু এটি কোন জাতীয় রচনা এটা কিন্তু আপনাদের জন্য একটা HW থাকবে। আপনারা অবশ্যই কে কোথা থেকে যুক্ত রয়েছেন আমাদের ক্লাসে অবশ্যই আপনারা জানাবেন এবং আমাদের আজকের এই উত্তরটুকু জানিয়ে দেবেন। আমাদের গতকালের ক্লাসে যে সকল উল্লেখযোগ্য কমেন্ট এসেছে, প্রেমা সুলতানা লিখেছেন মাগুরা থেকে, কিছুদিন ব্যস্ত থাকার কারণে আপনার ক্লাসগুলো দেখতে পারিনি, এখন থেকে নিয়মিত দেখবো ইনশাল্লাহ, অবশ্যই দেখবেন। নাজমা আক্তার লিখেছেন অসাধারণ ক্লাস দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ইউনিয়ন সমাজকর্মী বিষয়ভিত্তিক ক্লাস চাই, অবশ্যই বিষয়ভিত্তিক ক্লাসগুলো আগেও ছিল, ভবিষ্যতেও দেওয়া হবে ইনশাআল্লাহ। নুরুল আলম বলেছেন শুক্রিয়া প্রিয় স্যার, আপনার নেক হায়াত কামনা করছি, কুড়িগ্রাম থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। শিউলি লিখেছেন কেমন আছেন স্যার, সাতক্ষীরা থেকে শিউলি বলছি, খুব সুন্দর একটি ক্লাস দেখে সমৃদ্ধ হলাম, মহান আল্লাহ আপনাদের নেক হায়াত দান করুক, আমিন। আল্লাহ আপনাকেও ভালো রাখুন। সাগর লিখেছেন নারায়ণগঞ্জ থেকে, দেখছি স্যার আপনার ক্লাসগুলো অনেক ভালো লাগে। রুনা আক্তার লিখেছেন চট্টগ্রাম থেকে। এছাড়া জান্নাতুল মাওয়া কলি লিখেছেন কেমন আছেন স্যার, আপনাদের ভিডিওগুলি, আচ্ছা উনি বোঝাতে চেয়েছেন আপনাদের ক্লাসগুলো করে আমার অনেক ইমপ্রুভ হয়েছে, thanks for giving those videos, okay, thank you so much for your kindness to. Okay, এরপরে রয়েছেন আরও অনেক শিক্ষার্থী কমেন্ট করেছেন, রাজশাহী থেকে সোহাগ সাহা, শান্তিনিকেতন পাবনা থেকে মুরলীধর, কিশোরগঞ্জ থেকে, নাটোর থেকে দেখছি। এছাড়াও অনেক অনেক শিক্ষার্থী আমাদের সাথে যুক্ত রয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম vice chancellor sir F Rahman, PJ Hertz নয়। আচ্ছা, তিনি একটা প্রশ্নের সম্ভবত তিনি সংশোধনী দিয়েছেন। অবশ্যই আপনার উত্তরটি ঠিকই রয়েছে, তবে এখানে কিছুটা বোঝার বিষয় রয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভাইস চ্যান্সেলর পিজে হার্টস, এটাই শতভাগ সত্য। তবে আপনি যে উত্তরটা করেছেন এ.এফ রহমান, অর্থাৎ আহমেদ ফজলুর রহমান খান, তিনি ছিলেন প্রথম বাঙালি। এটা একটু খেয়াল রাখতে হবে যে প্রশ্নে কি বলেছে। যদি বাঙালি থাকে তাহলে এ.এফ রহমান হবে, আর যদি শুধু বলা থাকে তাহলে পিজে হার্টস হবে। অবশ্যই প্রশ্নগুলো বিস্তারিত দেখে তারপরে ভুলটা ধরার জন্য অনুরোধ করছি, কারণ আপনারা যদি না জেনে না বুঝেই হুট করে একটা ভুল ধরেন, এটা বিরূপ প্রভাব পড়ে সবার প্রতি। হ্যাঁ, আশা করছি পরবর্তীতে বিষয়টা খেয়াল রাখবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। যারা কমেন্ট করেছেন সবাইকেও ধন্যবাদ। রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন কত সালে? সাহিত্যে নোবেল পুরস্কার হোক বা নোবেল পুরস্কার হোক, যেটাই হোক, এটা পেয়েছিলেন নভেম্বর মাসের 1913 খ্রিস্টাব্দের নভেম্বর মাসে। তাহলে সঠিক উত্তরটা করবো কোনটা? নভেম্বর 1913। ম্যান ভার্সেস সুপারম্যান বইটি কার লেখা? এটি লিখেছেন জর্জ বার্নার্ড শ। এ জগতে হাই সেই বেশি চাই, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কবিতার অংশ? এটি 2 বিঘা জমি কবিতার একটি গুরুত্বপূর্ণ চরণ। বাংলা কবিতায় ছন্দ এবং ছন্দ উদ্ভাবনে অপ্রতিদ্বন্দ্বী ছিলেন যাকে বলা হয় ছন্দের জাদুকর, তিনি হচ্ছেন সত্যেন্দ্রনাথ দত্ত। মেঘনাদবধ কাব্য রচিত হয়েছে কোন ছন্দে? এটি অবশ্যই অমিত্রাক্ষর ছন্দে রচিত, যেটা মাইকেল মধুসূদন দত্ত রচনা করেছেন। বিরত এর বিপরীত শব্দ কোনটি? বিরত শব্দের বিপরীতার্থক শব্দ হবে নিরত। তাহলে সঠিক উত্তর হবে নিরত। ইংরেজি অংশের শুরুতে আমাদের রয়েছে T S. Eliot was born in. T.S. তিনি একজন আমেরিকান কবি, সুতরাং এটি হবে USA। Who of the following was both poet and painter? আচ্ছা, পয়েট অ্যান্ড পেইন্টার বলতে কাকে বোঝানো হয়ে থাকে, কোন লাইন? এটাকে উইলিয়াম ব্লেককে বোঝানো হয়, অর্থাৎ Blake. A person who writes about his own life writes. আচ্ছা, যে নিজের জীবনী লেখে বা নিজের জীবনী রচনাকে কি বলা হয় থাকে সেটা বোঝানো হয়েছে, সেটা হচ্ছে autobiography. Which of the following is a comedy written by Shakespeare? আচ্ছা, শেক্সপিয়ারের নিচের কোনটি কমেডি রয়েছে? তাহলে অ্যাজ you like it এটি কিন্তু comedy. O Henry is famous for. আচ্ছা, ও হেনরি কিসের জন্য ফেমাস? তিনি শর্ট স্টোরির জন্য famous. Don't stare dash my face. তাহলে এখানে স্টেয়ার অ্যাট my ফেসটা হবে right answer. Don't stare at my face. What is the meaning of the bad blood? আমরা কিন্তু বরাবর পড়ে আসছি ব্লু ব্লাড। ব্লু ব্লাড মানে কি? আভিজাত্য বা বংশের গৌরব। তাহলে এখানে ব্যাড ব্লাড রয়েছে, তাহলে কি হবে? এটা হবে শত্রু ভাবাপন্ন বা শত্রুতা। তাহলে এখানে হবে ফ্র্যাটার্নিটি। তাহলে এখানে ফ্র্যাটার্নিটিটা হবে সঠিক উত্তর। What parts of speech the underline word I am a university student? তাহলে এখানে আমাদের ক্লাস যারা নিয়মিত করে থাকেন তারা নিশ্চয়ই জানেন যে এটি বারবার শিখিয়েছি যে আর্টিকেল বা প্রিপোজিশনের পরে যদি একটা ওয়ার্ড থাকে সেটি হবে নাউন, যদি দুইটা থাকে তাহলে সেটি হবে অ্যাডজেক্টিভ নাউন, আর যদি তিনটা থাকে তাহলে হবে অ্যাডভার্ব অ্যাডজেক্টিভ নাউন। যেহেতু আমাদের এখানে দুটা রয়েছে তাহলে অ্যাডভার্ব অ্যাডজেক্টিভ নাউন হবে, তার মানে ইউনিভার্সিটিটা হবে adjective. The correct spelling humorous. আচ্ছা, হিউমেরিয়াস বলে কেউ হ্যামারাস বলে, দুইভাবেই উচ্চারিত হয়ে থাকে। তবে এখানে সঠিক উত্তর আমরা এভাবে বলবো HUMOROUS, তার মানে গ নাম্বারটাই আমাদের এখানে সঠিক উত্তর বলে বিবেচিত হচ্ছে। এরপরে বলেছে what is the meaning of the expression bottom line. Bottom line মূলত একটা ফ্রেজ বা ইডিয়মসের মধ্যে পড়ে, যে বটম লাইন মানে এখানে কোনো কথা বলা হয় যে গুরুত্বপূর্ণ অংশ বা গুরুত্বপূর্ণ জায়গা, পয়েন্ট, যেটাই আমরা বলি, তাহলে এখানে হবে essential point. Who which what এগুলো আসলে কি? হু which what এগুলো প্রোনাউন, কিন্তু কোন ধরনের প্রোনাউন? এগুলো হচ্ছে relative pronoun. Fill in the blank, give me dash to him. তাহলে এখানে গিভ মি নাকি গিভ my? আচ্ছা, মাই যদি হয় তাহলে এখানে অবশ্যই শুধু কমপ্লিমেন্টস হবে। Give my compliments to him, এটি হচ্ছে সঠিক উত্তর। Choose the correct sentence. তাহলে এখানে বলা আছে he had been hanged for murder, অর্থাৎ যেটা বাংলা আমরা বুঝতে পারছি যে তাকে হত্যার জন্য বা ফাঁসিতে ঝুলানো হবে, এটা বোঝানো হচ্ছে। তাহলে এখানে হবে he was hanged for murder, অর্থাৎ গ নাম্বারটা হবে right answer. Justice delayed is justice denied was stated by, এটা গ্ল্যাডস্টোন এর উক্তি। Who is the author of India Wins Freedom? India Wins Freedom এটি রচনা করেছেন আবুল কালাম আজাদ। এনবি অর্থটা কি? এনবির ফুল ফর্ম হচ্ছে নোটা বেনে, আচ্ছা নোটা বেনটা হচ্ছে সঠিক উত্তর। At last one of the students dash full marks every time বা এভরি সাবজেক্ট, যেটাই হোক না কেন এখানে হবে স্টুডেন্টস এবং গেটস, দুটোতেই আমাদের কিন্তু এস যুক্ত হবে। এখানে এই টপিকস থেকে বিশেষ করে বিসিএস এ কোশ্চেনটা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি হয়, কারণ এখানে এই প্রশ্নটা কিন্তু অসংখ্যবার এসেছে যে one of my friends is a lawyer, এই জাতীয় একটা প্রশ্ন কিন্তু এসেছে প্রচুর পরিমাণে। What is the sonnet? আচ্ছা, what is the sonnet? Sonnet বলতে কি বোঝানো হয়? আমরা জানি যে 14 লাইন বিশিষ্ট, 14 চরণ বিশিষ্ট যেটা বলা হয় কবিতার ভাষায়, সেটাকে বলা হচ্ছে সনেট। তাহলে a poem of 14 lines. Identify preposition in the sentence a fair little girl sat under a tree. তাহলে এই সেন্টেন্সের মধ্যে প্রিপোজিশন কোনটি? আমরা জানি under, up, to, in, out, এগুলো কি হচ্ছে প্রিপোজিশন, তার মানে আন্ডারটা হচ্ছে right answer. Find the word wrong spelling. Privilege রয়েছে, মর্টেজ রয়েছে, কনজিউয়ার রয়েছে এবং রেজয়েসি রয়েছে। তাহলে এখানে আমরা যদি PRIV, আচ্ছা প্রিভিলাইজ ঠিক আছে, মর্টেজও ঠিক রয়েছে, কনজুয়ারের। আচ্ছা, তার মানে প্রথম তিনটাই ঠিক রয়েছে, তার মানে এখানে রেজয়েসিটা হচ্ছে আমাদের এখানে সঠিক উত্তর, অর্থাৎ ভুল হিসেবে রং স্পেলিং হিসেবে সঠিক উত্তর। গণিত অংশের শুরুতে আমাদের রয়েছে যে 4 into x minus 2 divided 3 equal to 0 হলে এক্স এর মান কত হবে। তাহলে প্রথম কাজ আমরা যেটা করব যে এক্সটাকে ডান পাশে ভাগ করে দেব, তার মানে শূন্যকে 4 দ্বারা ভাগ করলে শূন্যই হবে। এবারে x minus 2 divided 3 এটার মান কি হলো? 0 হলো। তাহলে এক্স এর এখানে যদি আমরা 2 ডিভাইডেড 3 বসাই তাহলে এখানে কি হয়ে গেল? Plus 2 divided 3 minus 2 divided 3 কেটে গেল, যার ফলে অ্যান্সারটা শূন্য হলো। তার মানে এক্স এর মান আমরা কত ধরলাম? 2 ডিভাইডেড 3। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। A minus 1 divided a equal to 3 হলে a square plus 1 divided a square সমান কত? তাহলে আমাদের গতকালের ক্লাস যারা করেছেন নিশ্চয়ই এটা পারার কথা। আমরা কিভাবে শিখিয়েছিলাম? মান স্কোয়ার প্লাস 2, তাহলে মান কত? 3, তাহলে 3 স্কোয়ার মানে কি 9 প্লাস 2 ইকুয়াল 11। জাস্ট 5 সেকেন্ড লাগবে এগুলো অঙ্ক করতে। হ্যাঁ, তাহলে এখানে সঠিক উত্তর কত হলো? 11। আশা করছি বিষয়টা বুঝাতে পেরেছি। এবারে যে গুরুত্বপূর্ণ অঙ্কটি আমাদের রয়েছে যে একটি ক্রিকেট দলে যতজন স্ট্যাম্প আউট হলো তার দেড় গুণ কট আউট হলো এবং মোট উইকেটের অর্ধেক বোল্ড আউট হলো, তাহলে দলের কতজন কট আউট হলো? খুবই গুরুত্বপূর্ণ কিন্তু একটি অঙ্ক। তাহলে এটা আমাদের করতে গেলে অবশ্যই আমাদের সমীকরণ আকারে সাজাতে হবে। তাহলে এখানে প্রথমে আমরা তো জানি না যে দলের কতজন কট আউট হলো, এটা কি জানি? আচ্ছা, এটাও জানি না যে যতজন স্ট্যাম্প আউট হলো, যতজন স্ট্যাম্প আউট হলো এটাও তো জানি না। তাহলে আমাদের প্রথম থেকে অঙ্কটা ধরে নিতে হবে যে স্ট্যাম্প আউট কতজন হলো। তাহলে স্ট্যাম্প আউট হলো আমরা ধরি STAMP, আমরা স্ট্যাম্প ধরে নিলাম, তাহলে কতজন? এক্স জন। আচ্ছা, এরপরে বলছে কি কট আউট হলো তার দেড় গুণ, তাহলে এক্স এর দেড় গুণ হবে কট আউট, তাহলে কট, তাহলে দেড় গুণ বলতে আমরা 3 ডিভাইডেড 2 বুঝি কিনা, তাহলে 3x divided 2 জন, তার মানে এটা স্ট্যাম্প আউট, এটা কট আউট। এবারে বলছে মোট উইকেটের অর্ধেক বোল্ড আউট হয়েছে, তাহলে মোট উইকেট ক্রিকেট খেলে কতজন? মোট 11 জন হয়, কিন্তু উইকেট ধরা হয় কতজন? 10 জনকে, তাহলে অর্ধেক কত? 5 জন, তাহলে বোল্ড হলো 5 জন। তাহলে এই যে এটা স্ট্যাম্প আউট, এটা কট আউট, আর এটা হচ্ছে বোল্ড আউট, তাহলে সবগুলো মিলে কত হতে হবে? নিশ্চয়ই 10 হতে হবে। ওকে, এবার আমরা সমীকরণটা সাজাবো। X plus 3x divided 2 plus 5 equal to 10। এবারে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে এখানে আমাদের কত হবে? 5টাকে ওই পাশে আমরা পার করে দিতে পারি, তাহলে এখানে 2x plus 3x divided 2, আর এখানে হবে শুধু 5। কেন 5 হবে? এই যে প্লাস 5টা এই পাশে গিয়ে মাইনাস 5 হবে। এবারে আমাদের উপরে কি হবে? 5x divided 2 equal to 5।
সরি এবারে তো হ্যাঁ 5 হবে এখানে। তাহলে আমাদের 5x equal to কত হবে? 10 হবে। তাহলে এক্স এর মানটা কত বের হলো? 2 হলো। ওকে, তাহলে আমরা এক্স এর মানটা পেয়েছি। এবারে আমাদের অঙ্কে চেয়েছে কি? কট আউট। তাহলে কট আউট আমরা কি ধরছিলাম? 3x divided 2। তাহলে 3x divided 2, তাহলে এক্স এর মান কত পেয়েছি আমরা? 2 পেয়েছি। জাস্ট এখানে 2টা দিয়ে দেব। তাহলে 2 2 কেটে গেল, থাকলো কত? 3। আর এই 3টাই হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। 8, 11, 17, 29, 53 ধারাটির পরবর্তী সংখ্যা কত? তাহলে এই জাতীয় অঙ্কগুলো কি সিকোয়েন্স বা ধারা আমাকে দেখতে হবে, যেটাকে আমরা সিকোয়েন্স বলি বা সিরিজ বলি, অর্থাৎ অনুক্রম বা সিকোয়েন্স যেটাই বলি না কেন। তাহলে এখানে আমাদের প্রথমে পার্থক্যগুলো নির্ণয় করতে হবে। যেমন 8-এর পরে কি আছে? 11 আছে, তার মানে 8 আর 3 মিলে 11। তারপরে 11 17-এর পার্থক্য কত? 6। 17 আর 29-এর পার্থক্য কত? 12। তার মানে কি হলো? 3 6 12, এরপরে হবে কত? 24, তারপরে 48। তাহলে এখানে 29-এর সাথে 24 যুক্ত করলে কত হচ্ছে? 53। 53-এর সাথে 48 যুক্ত করলে হচ্ছে 101, আর এই 101টাই হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। তাহলে আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপরে আমাদের যেটা রয়েছে, কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে 3 যোগ করলে যোগফল 24, 36 এবং 48 দ্বারা বিভাজ্য হবে, সংখ্যাটি কত? এই অঙ্কটা কিন্তু আমরা দুইভাবে করতে পারি। যে প্রথম কথা হচ্ছে যে একটা আমরা অপশন ধরে করতে পারি, দ্বিতীয়টা আমরা নর্মালি যেই টেকনিক ইউজ করি সেটা দিয়েও কিন্তু আমরা করতে পারি। তাহলে যেহেতু এখানে আমাদের 3 যোগ করতে হবে, তাহলে এখানে যেটা হবে, তো যেহেতু এখানে 3 যোগ বলা হয়েছে, তার মানে আমরা যখন লসাগু বের করব সেখান থেকে 3 আমাদের বিয়োগ করতে হবে। তাহলে এখানে 24, 36 এবং 48-এর লসাগু কত হয়? 144। তাহলে 144 থেকে 3 আমরা বিয়োগ করলে কত হবে? 141। তার মানে 141টাই হচ্ছে অ্যান্সার। এটা হচ্ছে ক্যালকুলেশন। এখন যদি আমরা টেকনিক ইউজ করি, যেমন এখানে আমরা 3 যোগ করলাম 81-র সাথে, অর্থাৎ অপশন ধরে যদি করি, তাহলে 3 আর 1 84 হয়। 24, 36, 48 দ্বারা কি 84 ভাগ যায়? যে কোনো একটা দ্বারা যাবে না। যদি 144 হয় এখানে, তার মানে 24, 36, 48 দ্বারা ভাগ যাবে। এরপরে যদি 248 হয়, তাহলে 3 যোগ করলে কত হবে? 251 হবে। 251 দ্বারা আমাদের কোনোটাই ভাগ যাবে না, এটা হবে 173, এই দুটো যাবে না। তাহলে এইভাবে অপশন ধরেও কিন্তু আপনারা করতে চাইলে করতে পারেন, তবে অবশ্যই বাসায় বেশি বেশি প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। একটি বাঁশের 2/5 অংশ লাল, এত অংশ কালো, 1/3 অংশ সবুজ কাগজে আবৃত, অবশিষ্ট 6 মিটার হলে বাঁশটির দৈর্ঘ্য কত মিটার? এটা অসংখ্য বার করানো হয়েছে, 360 মিটার হবে, এটা মুখস্থ হয়ে গেছে। তাহলে এখানে 360 মিটার অ্যান্সার আমরা করে দিলাম। যদি আপনাদের বুঝতে সমস্যা হয় যে কিভাবে হলো, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আমরা পরবর্তী ভিডিওতে অবশ্যই এই অঙ্কটি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ, যদি আপনার বুঝতে সমস্যা হয় তবে। এরপরে আরও একটি ধারা রয়েছে, নিচের দশম পদ কত? তাহলে 1 3 6 10 15 21 কয়টা রয়েছে?
তাহলে এখানে রয়েছে আমার 3 3 6টা, তার মানে আরও 4টা প্রয়োজন। তার আগে আমাদের জানতে হবে কিভাবে তৈরি হচ্ছে আমাদের এটি। তাহলে এখানে আমাদের যেটি দেখতে হবে যে 1 3 6 4 5 7 এভাবে কিন্তু পরিবর্তন হচ্ছে। তাহলে এখানে পার্থক্য 2, এখানে 3 4 5 6 7, তাহলে এখানে 7 8 9 10। এই যে তাহলে 21-এর সাথে 7 যোগ করলে কত হবে 28, 28-এর সাথে 8 যুক্ত করলে কত হবে 36, 36-এর সাথে 9 যোগ করলে কত হবে 45। আর এই 45টাই হচ্ছে আমাদের দশম পদ, না এটা তো নবম পদ হচ্ছে, তাহলে 10 যোগ করলে হবে 55। তাহলে এই 55টা হচ্ছে আমাদের দশম পদ। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। 120 মিটার ও 80 মিটার দীর্ঘ দুটি ট্রেন প্রতি ঘন্টায় যথাক্রমে 18 এবং 12 কিলোমিটার বেগে চলছে। ট্রেন দুটি একই স্থান হতে একই দিকে একই সময়ে অগ্রসর হলে পরস্পর পরস্পরকে অতিক্রম করতে কত সময় লাগবে? দেখতে ইয়া বড় অঙ্ক হলেও কিন্তু খুব সহজে এটি আমরা কিন্তু সমাধানটা করতে পারবো। তার আগে জানতে হবে আমাদের কি বের করতে হবে, সময়টা বের করতে হবে। তাহলে এখানে ট্রেন দুটির দৈর্ঘ্য কত, একটা 120 আর একটি 80, তাহলে মোট কত হলো 120 প্লাস 80, তাহলে মোট দৈর্ঘ্য কত হলো 200। এই 200টা মনে রাখতে হবে। এরপরে কি বলছে, যেহেতু একই দিকে যাচ্ছে তাহলে তাদের আপেক্ষিক বেগটা কত হবে? তাহলে আপেক্ষিক বেগটা তাদের হবে ওই যে 18 কিলোমিটার এবং 12 কিলোমিটারের পার্থক্য, অর্থাৎ 6 কিলোমিটার পার ঘন্টা। তার মানে 18 মাইনাস 12, এটা হচ্ছে আপেক্ষিক বেগ, হ্যাঁ এটা মনে রাখবেন। তাহলে এখানে হবে 6, 6 কিমি পার ঘন্টাকে এটাকে যদি আমরা 6000 মিটার করতে পারি, এটা হয় না, 6 কিমিকে আমরা 6000 মিটার পার আওয়ার ধরতে পারি, এটা ধরতে পারি কিনা? নিশ্চয়ই পারি। আচ্ছা, এবারে আসি এই 6000 মিটার কতক্ষণে অতিক্রম করে, এটাই তো আমাদের বের করতে হবে। তাহলে এই 6000 মিটার অতিক্রম করে 1 ঘন্টায়, তাহলে একে কত, এই যে 200 বের করছি সেই 200 কত, এটাই তো কথা। তাহলে এখানে জাস্ট আমরা 6000 দিয়ে ভাগ করব, 200 দ্বারা গুণ করব। তাহলে এখানে আমাদের মোট কত হলো, যে এখানে আমরা এভাবে গুণ করব যে 200 ভাগ 6000। এবারে আমরা যদি বলি এখানে এখন আমাদের এটা তো যেটা বের হবে এটা ঘন্টা বের হবে, তাহলে এখানে আমরা প্রথমত কাটবো কোন দুটো, যে এখানে একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম। তাহলে যেহেতু আমাদের এখানে মিনিট করতে হবে তাহলে আরও 60 নিতে হবে, তাহলে 60 60 কেটে গেল, তাহলে কত হলো, এখন মিনিট বের হলো কত মিনিট, 2 মিনিট। আর এই 2 মিনিট সময় তারা লাগবে। তার মানে কি, তারা একই দিক থেকে অগ্রসর হলে পরস্পর পরস্পর অতিক্রম সময় লাগবে মাত্র 2 মিনিট। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। এভারগ্রিন অঙ্ক আরও একটি রয়েছে, পিতা ও দুই পুত্রের বয়সের গড় 30 বছর। তাহলে গড় মানে কি, গড় থাকলে কি করতে হবে বলেন তো, মোট বের করতে হবে, তার মানে 60।
দুই পুত্রের, সরি 3 ত্রিকে 90 হবে, তাহলে দুই পুত্রের বয়সের গড় 20 হলে পিতার বয়স কত? তাহলে দুই পুত্রের বয়সের গড় 20 হলে মোট বয়স কত? 40। তাহলে এই যে 90 পেয়েছি আমরা তিনজনের মোট বয়স, সেখান থেকে 40 বিয়োগ করলে কত পাবো? 50 পাবো। আর এই 50 বছর চাই হচ্ছে আমাদের ড্যাডির বয়স। হ্যাঁ, তাহলে এখানে হচ্ছে 50 বছর। আমরা কিন্তু আর জাতির ড্যাডির কথা অনেক দিন থেকেই শুনছি না, আল্লাহ পাক যেন না শোনাই। ওকে, যে চতুর্ভুজের চারটি বাহু পরস্পর সমান কিন্তু কোনো কোণই সমকোণ নয়, তাকে কি বলা হবে? যখন চারটি বাহু সমান হবে কোণগুলি সমকোণ হবে না, নির্ঘাত সেটি হবে রম্বস। আর যদি সমকোণ হয়ে যায় সেটা হবে বর্গ। X minus 1 total square minus 25, তার মানে এটি দুই ধরনের আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র করতে হবে। তার মানে এটাকে আমরা 5 স্কোয়ার করতে পারি কি না? করতে পারি। তাহলে 5 স্কোয়ার যখন করতে যাব তখন আমাদের দুইটা হবে, একটুখানি খেয়াল রাখবেন যে x minus 1 total square minus 5 square এটা করতে পারি। তাহলে এখানে কি হবে? x minus 1 plus 5 এবং x minus 1 minus 5 এটা হবে। তাহলে এখানে আমাদের x plus 4 হবে আর এখানে x minus 6 হবে। তাহলে এই যে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে প্লাস 4 মাইনাস 6, তাহলে প্লাস 4 মাইনাস 6টা আমাদের খ নাম্বার অপশানে রয়েছে। একটি ঘরের দৈর্ঘ্য 16 ফুট, প্রস্থ 12 ফুট, 4 ফুট দীর্ঘ, 3 ফুট প্রস্থ বিশিষ্ট কার্পেট দিয়ে মুড়তে কতটি কার্পেট লাগবে? আমরা সেম এই ধরনের একটা অঙ্ক গতকাল করিয়েছি, এইটাও আপনাদের জন্য একটা কাজ থাকবে, একটু খাটাখাটনি করুন আপনারা। হ্যাঁ, ওকে, তাহলে অবশ্যই আপনারা অ্যান্সারটা আমাদের কমেন্ট সেকশানে জানিয়ে দেবেন। আর যদি একান্তই সমস্যা হয় বুঝতে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা আগামীকালের ভিডিওতে সেটি বিস্তারিত বোঝাবো ইনশাআল্লাহ। দুটি সংখ্যার গুণফল 1536, সংখ্যা দুটির লসাগু 96 হলে গসাগু কত? জাস্ট গুণফলকে লসাগু দ্বারা ভাগ করব, অ্যান্সার পেয়ে যাব। এখন কথা হচ্ছে এত বড় ভাগ পরীক্ষার রুমে ক্যালকুলেটর নাই, কেমনে সম্ভব, কিভাবে করব? প্রশ্ন আসতে পারে না? নিশ্চয়ই আসতে পারে। তাহলে আমাদের কি মেলাতে হবে এই জিনিসটা একটু খেয়াল করতে হবে, এককের ঘর মেলাতে হবে। এককের ঘর কত? এখানে 6 আছে, এখানে 6 আছে, তার মানে 6 6 36, তাহলে 6 ছাড়া তো আর 36 মিলবে না। তার মানে এই যে এককের ঘরে 6 16তে আছে, তার মানে এই 16টা হচ্ছে অ্যান্সার। একটি চৌবাচ্চায় একটি নল দ্বারা 10 ঘন্টায় পূর্ণ হয়, তাতে একটি ছিদ্র থাকায় পূর্ণ হতে 15 ঘন্টা লাগে। ছিদ্র দ্বারা চৌবাচ্চাটি খালি হতে কত সময় লাগবে? বিষয়টা কি বুঝতে পারলেন কিনা? যে 10 ঘন্টায় পূর্ণ হয়, তাতে একটি ছিদ্র থেকে 15 ঘন্টা সময় লাগে, তাহলে ছিদ্র দ্বারা চৌবাচ্চাটি খালি হতে কত সময় লাগবে? তাহলে এখানে সময় লাগবে প্রায় 30 ঘন্টা। যেহেতু 15 ঘন্টা সময় লাগে সেটা থাকাতে, তার মানে তার দ্বিগুণ সময় লাগবে ভর্তি হতে বা খালি করতে, যেটাই হোক। কোনো পরীক্ষায় শতকরা 85 জন ইংরেজিতে পাশ করেছে, ইংরেজিতে ফেলের সংখ্যা যদি 75 জন হয়, পরীক্ষার্থীর সংখ্যা কত? গতকাল আমাদের এই অঙ্কটা ভিন্নভাবে ছিল বা এই জাতীয় অঙ্ক ছিল।
যে 85 জন, শতকরা 85, তার মানে 85% সমান 25 জন। এখানে কি বলেছে যে কোনো পরীক্ষায় 85% পাশ করেছে, তাহলে ফেলের সংখ্যা 75, তার মানে পাশ করছে কত? 25 জন। তাহলে 85% সমান যদি 25 হয় তাহলে 100% সমান কত? এটাই বোঝাতে চাচ্ছে। তাহলে এখানে সঠিক উত্তর হবে 500 জন। যদি আপনারা এইভাবে না বুঝতে পারেন একটু ভিন্নভাবে বুঝবেন যে এখানে আমাদের 85% পাশ করছে, তার মানে ফেল করছে কত পার্সেন্ট? 15%। তাহলে এই 15% সমান 75 জন, তাহলে 100% সমান কত? জাস্ট এইটাই করবেন, তাহলে এটা বুঝতেও সুবিধা হবে। তাহলে 15% সমান যদি হয় তাহলে এখানে 15 ভাগ 100 গুণ কতজন? 75 জন। তাহলে 15 দিয়ে আমরা 75 কাটলাম কত? 5, 5 দিয়ে কাটলে এখানে কত? 500। তাহলে মোট ছাত্রছাত্রীর সংখ্যা কত পেলাম? 500 জন পেলাম। ক্লিয়ার? ওকে। এরপরে যেটি রয়েছে যে টাকায় 3টি করে আম ক্রয় করে টাকায় 2টি করে বিক্রয় করলে শতকরা কত টাকা লাভ হবে? তাহলে এখানে আমরা জাস্ট যেহেতু টাকা সমান রয়েছে তাহলে পার্থক্য গুণন 100 ভাগ বিক্রয়, মানে পার্থক্য কত? 1, 3 টাকায় ক্রয় করছি 2 টাকা বিক্রয়, 1 গুণন 100 ভাগ বিক্রয় কত করছি? 2, তাহলে 2 দিয়ে 100 কাটলে কত হবে? 50%, 50% রাইট অ্যান্সার। এ কোণ এবং বি কোণ পরস্পর সম্পূরক কোণ, সম্পূরক বলতে আমরা কি বুঝবো? 180 বুঝবো। তাহলে এ কোণ 115 হলে বি কোণ কত? তার মানে কি আমাদের 180 পূর্ণ হতে যত লাগবে ততই হবে, অর্থাৎ 65 ডিগ্রি। সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণের পরিমাপ কত? সমবাহু ত্রিভুজ হলে বাহু সমান কোণ সমান, তার মানে 60 ডিগ্রি। এবিসি ত্রিভুজের এডি এবং এবিসি ত্রিভুজে এডি এ কোণের সমদ্বিখণ্ডক এবং এডিবি স্থূলকোণ হলে কোনটি সঠিক? তাহলে এখানে কি বোঝাচ্ছে আমাদের একটু বুঝতে হবে যে এবিসির এডি এ কোণের সমদ্বিখণ্ডক, তার মানে আমরা যদি একটা অঙ্কন করি, যেমন একটা সিঙ্গারা বা ত্রিভুজ যেটাই অঙ্কন করি না কেন, এ বি সি, এবারে বলছে যে এডি, তার মানে এই যে এডি, এটা কি এডি, এডি কি এ কোণের সমদ্বিখণ্ডক, তার মানে এই যে এ কোণের সমদ্বিখণ্ডক। এবারে বলছে এডিবি স্থূলকোণ হলে, তার মানে এডিবি এইটা যদি স্থূলকোণ হয়, কই গেল? হ্যাঁ, স্থূলকোণ হলে নিচের কোণটা সঠিক। তাহলে যদি এটা তো নর্মালি আমরা যেটি করছি এটা কি হয়েছে আমাদের সমকোণ হয়েছে, যদি এটা স্থূলকোণ হতো তাহলে সম্পর্কটা কি হতো? তখন সম্পর্ক তো এবি এসির চেয়ে বড় হতো, অর্থাৎ এই যে এই এসি, এই এবিটা এসির চেয়ে বড় হতো, তাহলে এটাই হবে সঠিক উত্তর। 5 18 7 2 3 6 এর মিশ্র অনুপাত কত হবে? এর মিশ্র অনুপাতটুকু হবে 35:72।
বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য কতটি? বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য হচ্ছে 5টি। তবে এই প্রশ্ন আর পড়ার প্রয়োজন নেই, এটা আসার সম্ভাবনাই নেই, আসার কোনো সম্ভাবনা নেই, না আসার সম্ভাবনাই বেশি। টাইগার হিল কোথায় অবস্থিত? টাইগার হিল অবস্থিত দার্জিলিংয়ে। অপরাজেয় বাংলা ভাস্কর্যটি কে নির্মাণ করেছেন? এই ভাস্কর্যটি নির্মাণ করেন সৈয়দ আব্দুল্লাহ খালিদ। তেঁতুলিয়া কোন জেলায় অবস্থিত? তেঁতুলিয়া অবস্থিত পঞ্চগড় জেলায়। বাংলাদেশের কোন বিজ্ঞানী কলিঙ্গ পুরস্কার লাভ করেছিলেন? বাংলাদেশের একমাত্র বিজ্ঞানী হিসেবে আবদুল্লাহ আল মতি শরফুদ্দিন তিনি কলিঙ্গ পুরস্কার লাভ করেছিলেন। দহগ্রাম ছিটমহল কোন জেলায় অবস্থিত? যদিও বর্তমানে কোনো ছিটমহল নেই, তবে এটির অবস্থান ছিল লালমনিরহাট জেলায়। বাংলাদেশের সর্বনিম্ন বৃষ্টিপাত অঞ্চল কোন অঞ্চল বা কোথায় সবচেয়ে কম বৃষ্টিপাত হয়, বেশি গরম পড়ে? সেটি হচ্ছে লালপুর, নাটোর। জাপানের আইনসভার নাম কি? জাপানের আইনসভার নাম হচ্ছে ডায়েট, রাইট? তাহলে এটা হবে সঠিক উত্তর। আন্তর্জাতিক বিচারালয় কোথায় অবস্থিত? আন্তর্জাতিক বিচারালয় অবস্থিত হেগ শহরে। এবং সর্বশেষ যেটি আমাদের রয়েছে যে আইএলও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? আইএলও এর সদর দপ্তর অবস্থিত জেনেভাতে, তবে পিএলও কিন্তু রামাল্লাতে। হ্যাঁ, এটা একটু মনে রাখবেন প্রিয় শিক্ষার্থী। আপনারা যে যেখান থেকে আজকে আমাদের এই গুরুত্বপূর্ণ ক্লাসে এতক্ষণ যুক্ত ছিলেন সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমাদের ক্লাসটি এখানেই শেষ করছি। আল্লাহ পাক আপনাদের সবাইকে অনেক ভালো রাখুন, সুস্থ রাখুন এবং নিরাপদে রাখুন, এই শুভকামনা জানিয়ে শেষ করছি আমাদের আজকের ক্লাসটি। আল্লাহ হাফেজ।